চালান আপনি।
আহ।
বাবা সিগারেট খাচ্ছাও, সিগারেটটা দিও, দুই টান মারে ফালা দেবো না।
কি করলে তুমি? বলে নাকি তুমি? তোমার কি আক্কিল জ্ঞান নাই? তুমি সিগারেট চালিয়া তুমি কি জানো না এক প্যাকেট সিগারেটের টাকা দিয়ে পাবনা তিন বের যাওয়া আসা যায়? এভাবে চলতে থাকলি একদিন এক প্যাকেট সিগারেট টাকা দিয়ে দশ কাঠা জমি কিনা যাবে, আর তুমি সিগারেট চাচ্ছাও। এ সিগারেট আমি তোমাকে দিতে পারবো না নে। এখন একটু খাবো আর পরে বাকি টুক খাবো, বুঝছো? তুমি যাও।
মামা তুমি সিগারেট দিবে না ভালো কথা, তুমি কামটুক করলে কি?